সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব কি হেলে যৌন শক্তি বাড়ে এবং শরীর সুস্থ থাকে। আজকের এই দিন দৈনিক ব্যস্ত জীবনে প্রচুর মানুষ রয়েছে যারা তাদের যৌন জীবনের যৌন ক্ষমতা নিয়ে চিন্তিত। অসংখ্য খাদ্যাভ্যাসের কারণে তাদের স্বাস্থ্য খারাপ এবং প্রভাব পড়ার পাশাপাশি যৌন শক্তির অভাবে সমস্যা তাদের চিন্তিত করে তোলে। নির্দিষ্ট কোনো খাবার বেশি খাওয়া বা যা কিছু খাওয়া উচিত সেগুলো না খাওয়ার হলো সব সমস্যার মূল কারণ। যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য নির্দিষ্ট কিছু জিনিস নিয়মিত এবং মাত্রা নিয়ন্ত্রণ করে সেবন করা উচিত। সুতরাং কোন খাবার খেতে হবে এবং কখন খেতে হবে সেই বিষয়ে আলোচনা। পাশাপাশি কোন খাবার একেবারেই খাওয়া উচিত নয় সে ব্যাপারে আমরা জানাবো। মনে রাখবেন, রোজগার জীবনে এই জিনিসগুলোর দিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বন্ধুরা, যৌন ক্ষমতা বৃদ্ধি করার উপায়: যে কোনো অস্বাস্থ্যকর বাহিরের খাবার, ঠান্ডা পানি, চকলেট, ফিউজার, বার্গার, চাউমিন ইত্যাদি নিয়মিত সেবন করার ফলে যৌন ক্ষমতা কমে যায়। সুতরাং যেগুলো খেতে পারেন কিন্তু তা যেন না খাওয়ার সমান হয় এবং যদি এই খাবারগুলো আপনার দৈনিক জীবনের অংশ হয় তবে এগুলোকে শীঘ্রই বিদায় জানান। আপনার ল্যাপটপ, মোবাইল এগুলা কখনো উড়াতের উপরে রাখবেন না। ল্যাপটপ উড়াতের উপরে রাখলে সেক্সের ক্ষতি হবে। এমনকি মোবাইল যদি প্যান্টের পকেটে রাখেন তাহলেও সেক্সের ক্ষতি হবে। দুধে কিশমিশ এবং দুই গ্রাম দারচিনি মিশিয়ে প্রতিদিন পান করুন। প্রতিদিন দুটি করে খেজুর খাওয়া শুরু করুন, এটা থেকে আপনি উপকার পাবেন। যৌন সক্ষমের পরে পনেরো গ্রাম করে গুড় খেতে হবে। গুড় খেলে আপনার যৌনপণ কখনো হেলিয়ে পড়বে না। আপনার যৌন শক্তি ধরে রাখার জন্য আপনার দৈনিক খাদ্যের মধ্যে সব সবুজ সবজি, কলা, বেরুয়ানা ছোলা, ঘি, মধু ইত্যাদির অন্তর্ভুক্ত করুন। ঋতু অনুযায়ী যে ফল বাজারে উপলব্ধ হবে সেই ফল খাওয়া শুরু করুন।